ফরচুন বরিশালের ওপেনার তামিম ইকবাল খেলার মাঠে উঠে একের পর এক মেজাজ হারাচ্ছেন নিজের দলের প্লেয়ার কিংবা বিপরীত দলের প্লেয়ারদের উপর। সমর্থকদের প্রশ্ন উঠে আসছে, তামিম ইকবালের হলোটা কি? প্রতি ম্যাচেই তাকে ঘিরে সৃষ্টি হচ্ছে অনেক আলোচনা এবং সমালোচনা। এ ম্যাচেও তার বিপরীত হয়নি। রান আউট হয়ে তার ওপেনিং পার্টনার ডেভিড মালানের প্রতি প্রকাশ করলেন বিরক্তি। ক্যাপ্টেনের এমন আচরণ মেনে নিতে পারেনি ডেভিড মালান, তাই তো এই ইংলিশ ব্যাটার জবাব দিলেন মাঠি। আজকের প্রথম ম্যাচে মুখোমুখি হন ফরচুন বরিশাল এবং চিটাগাং কিংস। চিটাগাংয়ের দেওয়া 122 রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে ফরচুন বরিশাল। তামিম ইকবাল দৌড়ে রান নিতে নিয়ে মালানের সাথে ভুল বোঝাবুঝি, তারপরে রান আউট হয়ে বিদায় নিতে হয় তামিম ইকবালের। তারপর ওয়ান ডাউনে উইকেটে আসেন তৌহিদ হৃদয়, তারও মাঠ ছাড়তে হয় খালেদ আহমেদের বলে। তার ব্যাটের আঘাতে নিচু হয়ে আসা বল ক্যাচ ধরে তাকে ক্রিজ ছাড়া করেন পারভেজ ইমন। তারপরে 2 উইকেট হারানোর পরও দলের হাল ধরতে পারেন ফরচুন বরিশালের দুর্দান্ত ব্যাটার মুশফিকুর রহিমও। আরাফাত সানির বলে সহজ একটা ক্যাচ দিয়ে শরীফুল ইসলামের হাতে দিয়ে 11 রান করে হতাশ হয়ে ক্রিজ ছাড়েন মুশফিকুর রহিমও। ক্রিজে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ, 16 রানের বেশি করতে পারেননি। ওইদিকে এক প্রান্তে আগলে রেখে ডেভিড মালান জয়ের পথ দেখান পুরো টিমকে। চিটাগাংয়ের বোলাররা তাদের সর্বোপরি দিয়ে চেষ্টা করলেও স্বল্প রান দিয়ে ফরচুন বরিশালের সাথে লড়াইতে আবারও ব্যর্থ হন। এইবারের মতো আবারও দারুণ একটি জয় তুলে নেন ফরচুন বরিশাল। আজকের এই ম্যাচে চিটাগাংয়ের সাথে টসে জিতে বরিশালের অধিনায়ক তামিম ইকবাল ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। ওদিকে চিটাগাংয়ের হয়ে ওপেনিং এ নামেন পারভেজ ইমন এবং ওসমান খান। দ্বিতীয় ওভারেই বরিশালের পেস বোলার রিপন মন্ডল জোড়া আঘাত করেন এই ওপেনারদের উপর।
খান।
রিপনের বলে পাকিস্তানি এই ব্যাটার ওসমানকে 13 বল থেকে 19 রান করেই মাঠ ছাড়তে হয়। একই ওভারে আবারও আঘাত হানেন রিপন মন্ডল। ওভারের শেষ বলে ক্রিজে শিকার করেন চিটাগাংয়ের দুর্দান্ত ব্যাটিং গ্রাহাম ক্লার্ক। তারপর বরিশালের হয়ে ফাহিম আশরাফও জোড়া আঘাত হানেন চিটাগাংদের ব্যাটিংদের উপর। ফাহিম আশরাফের বলে পারভেজ ইমন ক্যাচ দেন মুশফিকুর রহিমের হাতে, যদিও রিভিউর পর সেই আউটটা নিতে হয় বরিশালের। মাঠে ব্যর্থ ইমন ফেরেন 3 বল থেকে মাত্র 1 রান করে।
এরপর চিটাগাংয়ের ব্যাটার হায়দার আলীকেও ফেরান ফাহিম। এবারও মুশফিকুর রহিমের হাতেই ক্যাচ, মাত্র 1 রান করে মাঠ ছাড়তে হয় তাকেও। দলীয় মাত্র 31 রানের মধ্যে চিটাগাং হারিয়ে ফেলেন তাদের 4 উইকেট। তার পরের ওভারে দেখা যায় ফাহিম আশরাফ আবারও তার বলে ফেরান চিটাগাংয়ের ব্যাটার শামীম পাটোয়ারিকে, তাও আবার মুশফিকুর রহিমের হাতে ওই একই ক্যাচ। এরপর চিটাগাংয়ের ব্যাটিং হয়ে যারাই আসে তেমন বলার মতো কেউই রান করতে পারেনি।